আসসালামু আলাইকুম। আসলে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, অত্যন্ত কষ্ট লাগতেছে ব্যাপারটা নিয়ে বলতে। কেননা আমি আমার সেই জন্মভূমির মাটিতে জন্মগ্রহণ করছি। Bangladesh নিয়ে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে, মানে কথাগুলো বলতে নিজে থেকেও খুবই খারাপ লাগতেছে। কেননা এমন একটা দেশে জন্মগ্রহণ করছি, যে দেশে জন্মগ্রহণ করাটাই মনে হচ্ছে ভুল। কেননা দেখা যাচ্ছে এখন প্রথমে খেজুর, তারপরে বুট, তারপরে এই আরও সেই, এগুলা নিয়ে বিতর্ক বিতর্ক। ব্যবসায়ীরা বিভিন্ন মনে করেন এক দাম দিয়ে কিনলে এটা সিন্ডিকেট হিসাবে এটার দাম বাড়ায় দেয় দ্বিগুণ। আপনারা কি মনে আছে কি না, গত 2023 সালে তরমুজের দাম কেমন বাড়ছিল, বাড়ার কারণে কি করছে তরমুজ তারা মানে বাঙালিরা কি করছে, Bangladesh এর মানুষ যারা তরমুজ কিনতো তারা তরমুজ কিনা বন্ধ করে দিছে। তরমুজ না খাইলে কি হয়, খেলাম না। এই তরমুজ না খাওয়ার কারণে ম্যাক্সিমাম 100%-এ আপনার 60% তরমুজ পচে রাস্তার পাশে পড়ে রয়েছিল, কেউ নেওয়ার মতো মানে নিবে না, শেষ পচে গেছে। তো তরমুজ তো আর এটা ধরে রাখা যাবে না বছরকে বছর, এটা হাইস্ট এক মাসও যাবে না, 20 দিন 25 দিন রাখলে এটা শেষ, এটা নষ্ট হয়ে যাবে। তো এখন আবার কি হয়েছে, এখন এমন একটা রমজানের মাস আসছে যে বেলের দাম 400 টাকা একটা ছোটো বেল, আর তরমুজের দাম রাখে কত জানেন? 800 টাকা কেজি, বলে 80 টাকা করে বিক্রি করে। মানে কেমন দেশে বসবাস করি, এসব পণ্যদ্রব্যের দাম। আপনি দেখেন ক্ষেত আছে না, আমরা বাংলা ভাষায় যেটা বলি ক্ষেত, ক্ষেত থেকে যদি কিনে আনি তাহলে এটার দাম হইব কত? এটার দাম হইব চাষি করে দিব মানে একটা তরমুজের পিস প্রতি 100 টাকা, হাইস্ট 100 টাকা দিব। আর এটা বাজারে আসতে আসতে এটার দাম উঠে যায় 800 টাকা, 700 টাকা, 500 টাকা। তো এটা কারা করে একটা বার চিন্তা করে দেখছেন? এই যে রমজান মাসে মানুষ সারাদিন উপোস করে, মানে মুসলিমরা, এই ধর্মপ্রাণ মুসলিমরা যে উপোস করে সারাটা দিন কষ্ট করে এই ইফতারের সময় এসে একটু গলাটা নিবারণের জন্য বেলের শরবত অথবা একটু খেজুর খাবে, একটু ইয়া খাবে, কেন ভাই এগুলার দাম কি একটু কমাই দেওয়া যায় না? কমাই দিলে কি এমন হয়? রোজার মাসের মধ্যে আপনাদের লাভ না করলে কি এমন হয়? আমি বলতেছি না যে আপনারা লাভ না করেও লাভের থেকেও ডাবলের ডাবল করতেছেন। ওই দিন আমি বিভিন্ন সংবাদ, আমি এতগুলা কথা কেমনে বলতেছি, আমি সংবাদের মধ্যে মানে বিভিন্ন ইন্টারভিউ যারা নিচ্ছে, ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী যারা বিক্রি করে, তারা বিক্রি করতে গেলে তারা দেখায় আড়তদারদের, আড়তদাররা দেখে বলে যে আপনি যদি আমরা দেখাইতে পারেন একটা বেল 400 টাকা, তাহলে আমি আপনারা ওই বেল এমনি দিয়ে দিব। সাথে সাথে জায়গা ধরা খাইছে যে এই বেল 400 টাকা। তো পরে আড়তদার আর এই খুচরা ব্যবসায়ী সবাই কাড়াকাড়ি মানে লাগিয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে যে Bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, এটা কবে এরকম স্বাভাবিক হবে, আর কবে পণ্যদ্রব্যের দাম কমবে, আর কবে বা সাধারণ মানুষগুলো একটু বাঁচতে শিখবে, খাইতে শিখবে, মানে কি বলতাম, মানে মুখের ভাষা হারাই ফেলতেছি। সব কিছুই ঠিক আছে, সব কিছুই ঠিক চলতেছে, কিন্তু মানে চলার মতো চলতেছে না, মানুষ খাচ্ছে না, না খেয়ে থাকতেছে। এখন বলতে গেলে অনেক কথাই বলা যায়, কিন্তু বলা যাবে না, সেটা হচ্ছে অনেক রেস্ট্রিকশন আছে, বলা যাবে না। তো সেজন্য একটা কথাই বলবো সর্বশেষ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ, আপনারা যদি অবিচার করেন অবশ্যই এটার ফলাফল আপনারা দুনিয়াতেও ভোগ করবেন ইনশাল্লাহ, আখিরাতেও সেটা ভোগ করবেন। এটা আপনারা লিখিত রাখেন, কারণ আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না, এটা মাথাতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এবং কি ব্যবসায়ীদেরকে বলতেছি, ভাই আপনারা রমজান মাসে অন্তত নিজের মনুষ্যত্ব, মানুষের সবচাইতে বড় যে বিবেক সেটা হচ্ছে, সরি, মানুষের সবচাইতে বড় আদালত যেটা আছে সেটা হচ্ছে মানুষের বিবেক, মস্তিষ্ক। আপনি বিবেক দিয়ে যেটা চিন্তা করবেন, তো আপনি সেই বিবেক দিয়ে অন্তত পক্ষে একবার চিন্তা করে দেখেন, রোজার মাসে যদি আপনি একটু কমাই জিনিসটা বিক্রি করেন তাহলে সাধারণ মানুষগুলো খেতে পারবে, দোয়া হবে। ইফতারের সময় যে দোয়াটুকু হবে যে খাইতে পারতেছে আলহামদুলিল্লাহ, এটাই দোয়া চলে গেছে আল্লাহর আরশে। তো এটাই বলতে চাইছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।